সহজ ভাষার ইংরেজি শেখার উপায়। এর মাধ্যমে আপনার ইংরেজি উচ্চারণও করতে পারবেন এবং ইংরেজি রিডিংও করতে পারবেন। তাহলে শুরু করা যাক। ইংরেজিতে এ, বি, সি, ডি ইত্যাদি বর্ণমালাকে বলা হয় লিটল বা লেটার। এ থেকে জেড পর্যন্ত 26টি বর্ণমালা একত্রে বলা হয় আলফাবেট বা বর্ণমালা। এবং ইংরেজিতে ভাওয়েল সম্পর্কে জানা যায়। ইংরেজিতে ভাওয়েল বা স্বরনাম রয়েছে A, E, I, O, U. R ইংরেজিতে বর্ণমালা বাকি 21টি বলা হয় কনসোনেন্ট। কনসোনেন্ট কী কী? কনসোনেন্ট হলো B, C, D, F, G, H, I, K, I, M, N, P, U, R, S, T, V, W, X, Y, Z. এগুলোকে ব্যঞ্জন বর্ণ বলা হয়। এবং ভাওয়েলের উচ্চারণ এ, এ সমান অল, বেল, কল, ফল, হল, বল। এ তে আরেকটু উচ্চারণ করা হয় আ, M, can, pen, can, red, hat. এবং এ সমান হয় রেন, রেজা, কেয়ার, ফেয়ার, জে। এবং এর মাধ্যমে আরও কটা আছে, এগুলোর মাধ্যমে আপনি ইংরেজিতে সহজ উচ্চারণ করতে পারবেন। আরেকটা আছে কনসোনেন্ট উচ্চারণ। কনসোনেন্ট ক মানে কে, খ মানে কে এইচ, গ মানে জি, ঘ মানে জি এইচ, চ মানে সি এইচ, স মানে সি এইচ এইচ। তারপরে আরও আছে বর্গীয় জ মানে জে, ঝ মানে জে এইচ, ট মানে টি, ঢ মানে টি এইচ, ড মানে ড ডি, ত মানে টি, খ মানে টি এইচ, দ মানে ডি, ধ মানে ডি এইচ, প মানে পি, ফ মানে পি এইচ, ব মানে বি, ভ মানে বি এইচ, ভ মানে এন, নিয় মানে এন, দন্তের ন মধ্যে মানে এন, ম মানে এম, তারপরে হ মানে এইচ, ঝ মানে ঝ, সরি, ঝ মানে ওয়াই, র মানে আর, র ল মানে আই, তালব্য মানে এস এইচ, ঝ মানে এস এইচ, তারপরে দন্তের স মানে এইচ, তাই হ মানে এইচ, র মানে আর এইচ, র শূন্য মানে আর এইচ, উনিশশো মানে টি অর, মধ্যাহ্ন চন্দ্রবিন্দু মানে এন। এগুলোর মাধ্যমে ইংরেজি সহজ উচ্চারণ করা যায়।
তারপর আর কয়েকটি আছে, খ মানে কি, এগুলো আপনারা পড়ে নিতে পারবেন, এগুলো খুব সহজেই আছে। আর বাকি যেগুলো আছে এগুলোর মাধ্যমে আমরা খুব তাড়াতাড়ি স্বপ্ন ইংরেজিতে উচ্চারণ করতে পারবেন। এগুলো আমি না পড়লাম, A B C D E F এগুলো আপনারা পড়ে নিতে পারবেন। এগুলো শখে যে কটা আছে। আর লাস্টে A E I O U পাঁচটি অক্ষর হলো ভাওয়েল, ওয়াই এবং ডাব্লিউ এই দুটি হলো সিমিং ভাওয়েল, এবং কিছুটি আছে সাতটি অক্ষরের, এগুলো দৈনন্দিন জীবনে তৈরি করা হয়। এই বাকি যেগুলো আছে এগুলো আপনি পড়ে নিতে পারবেন। এটার মেন ছবিটা আমি লাস্টে বা প্রথমে একটি দিয়ে দিতেছি, যা আপনারা খুব সহজে ইংরেজি উচ্চারণ করতে শিখে যাবেন।